BNP র নেতাকর্মীরা যেটা করছে, যদি করে থাকে তাহলে এখনো পর্যন্ত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, এটা বন্ধ রাখার কাজ কার? অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের। তারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? BNP কে আইনের ঊর্ধ্বে কিংবা এনসিপি কে আইনের ঊর্ধ্বে? এবং সহিংসতা কিন্তু এক এক জায়গাতে এক একজন করছে। আপনি যদি এখন খোঁজ নেন তাহলে দেখবেন যে যেসব জায়গাতে আহ অন্যান্য দল জিতেছে সেরকম কিছু কিছু ছোট ছোট জায়গায় ছোট ছোট সহিংসতা হচ্ছে। সহিংসতার এই প্রবণতা আমাদের এই নির্বাচনে সবসময় ছিল, আগেও ছিল, নির্বাচনের পরে সহিংসতা হয়, এটা আমরা দেখেছি। অতএব এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এই সহিংসতা রোধ করা। আপনি BNP কে কমপ্লেইন করতে পারেন, BNP কে বলতে পারেন যে তোমার লোক এগুলা করছে বা তোমার লোক ভালো না, সেটা ঠিক আছে, কিন্তু এদেরকে আইনের আওতায় আনবে কে?
হুম।
এদেরকে আইনের আওতায় তো আর BNP আনবে না, ধরে নিয়ে যায়। কেউ যদি সন্ত্রাস করে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবে না তারা? শুধু নির্বাচনটা করে ফেলায় কি হয়ে গেল? নির্বাচন পরবর্তী সহিংসতা রোধ করার দায়িত্ব কার থাকে? সরকারের থাকে, নির্বাচন কমিশনের থাকে।
জি, সেটা তো একদম সিম্পল কথা, সেটা হবারই, সেটাই হবার কথা। কিন্তু তারপরেও তো দল থেকে ধরুন যখন চাঁদাবাজির অভিযোগগুলো আসছিল তখন দল বহিষ্কার করেছে বা বিভিন্ন রকম দলীয় ব্যবস্থা নিয়েছে। এখানে কি আসলে দল থেকে এরকম ব্যবস্থা নেয়ার কথা না?
সেটা আপনি প্রমাণ সহ তাদেরকে দিতে হবে, প্রমাণ সহ দিবে। দল এখন ব্যস্ত হচ্ছে, আহ, কি করতে ব্যস্ত বলেন? আপনি খুব ভালো করে জানেন এখন মন্ত্রী পরিষদ তৈরি হবে, শপথ গ্রহণ হবে, কাকে কাকে দাওয়াত দেবে, দলের উপরের দিকের লোকেরা তো সব এই কাজগুলি করছেন।
হুম।
এখন যদি কেউ সহিংসতা করে, সহিংসতা একটা ক্রিমিনাল অফেন্স। দল চাঁদাবাজির অভিযোগ পেয়েছে, দেখেছে, বুঝেছে যে সত্য, তারপরে এটা করেছে, সেটা নিশ্চয়ই দল বলার সাথে সাথে কাউকে বহিষ্কার করে নাই। দল বহিষ্কার করেছে সাত দিন দশ দিন সময় নিয়ে, কিন্তু এদেরকে তো এখনই বন্ধ করতে হবে। দল তাদেরকে প্রমাণ পেলে সাত দিন পরে বহিষ্কার করবে, দশ দিন পরে বহিষ্কার করবে।
হুম। হুম। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটে চলেছে ডাক্তার আব্দুল মুক্ত, সে ঘটনাগুলো যে ঘটে চলেছে, মানে বহিষ্কার হয়তো পরে করা যাবে, কিন্তু এই ঘটনাগুলো থামাতে কি কোনো তৎপরতা আপনি দেখছেন?
আর দল এখন
কারণ তারেক রহমান কিন্তু বলেছেন যে তার সর্বোচ্চ প্রায়োরিটি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ।
থামাবে, দল কি করে থামাবে? দলের লোক যদি এটা করে,
জি জি বলবেন প্লিজ।
দলের লোক যদি এটা করে, দলের লোক তো লোকাল, লোকাল লোকজন এটা করছে, দল কি করবে? ওখানে আরেকটা লোকাল গ্রুপ তৈরি করবে তাদেরকে গায়ের জোরে থামাতে? দল তো গায়ের জোরে কাউকে থামাতে পারে না, নির্দেশ দিতে পারে। যে অন্যায়গুলি করেছে সে তো ক্রিমিনাল অফেন্স করছে, ওখানে পুলিশ কি করে, আর্মি কি করে, অন্য যারা আছে তারা কি করে? তারা তাদেরকে ধরবে না? দেশে আইন শৃঙ্খলা তো এখনো দেখেন অন্তর্বর্তী সরকার আছে এবং দেশে আইন শৃঙ্খলা নিয়ে কথা উঠছে। তারা আসলে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না। যে কথাটা আমি এর আগেও বলেছি, নির্বাচনের দিন জনগণই আইন শৃঙ্খলা রক্ষা করেছে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মানে তার মানে সামারি কি এরকম যে দলের আসলে BNP র এই মুহূর্তে করার কিছু নাই?
না, BNP করার আছে। BNP কে আপনি অভিযোগ করবেন, করলে পরে BNP দেখবে অভিযোগ সত্য কিনা। আপনি এখন বলবেন না, সাথে সাথে বহিষ্কার করতে শুরু করবো, দেখবে না এই কাজটা হয়েছে কি হয় নাই, এটা দেখতে সময় লাগে না। চাঁদাবাজির অভিযোগ যখন এসেছে সেটা নিশ্চয়ই তারা দেখেছে, দেখে যাদের বিরুদ্ধে মনে হয়েছে।
আর যেমন ধরুন গণমাধ্যমেও কিছু খবর তো আসছে, গণমাধ্যমেও আসছে কিছু খবর, সেই খবরগুলোর প্রেক্ষিতে বা ভিত্তিতে।
আপনি এখন যা দেখাবেন সেটা সত্য বলে মেনে নিতে হবে। গণমাধ্যমে যা আসে সব সত্য।
আচ্ছা,
দল কি এইভাবে কাজ করে? দল গণমাধ্যম থেকে কাউকে বহিষ্কার করে? গণমাধ্যমে আসলে বহিষ্কার করে দিলে তো দলের অর্ধেক লোককে বহিষ্কার করতে হবে, তাই না?
জি, স্পষ্ট। ডক্টর আবুল মুনতাসীর, আপনার বক্তব্য?
গণমাধ্যমে এসেছে অতএব আপনি বহিষ্কার। গণমাধ্যমে দেখা যাচ্ছে কেউ আগুন দিয়েছে, সেখানে যদি কারো চেহারা পরিষ্কার দেখা যায়, সেই জিনিসপত্র সহ দলের কাছে আপনি পাঠাবেন, দলের কাছে অভিযোগ আসবে, দল দেখবে এটা সত্য কিনা, তারপরে বহিষ্কার করবে। চাঁদাবাজির সাথে এটার মিল নাই। চাঁদাবাজি কেউ করছে, এই চাঁদাবাজি করছে, কারো বিরুদ্ধে অভিযোগ এসেছে, তখন দল খবর নিয়েছে যে সত্যি সত্যি সে চাঁদাবাজি করেছে কিনা, যখন নিশ্চিত হয়েছে তখন বহিষ্কার করেছে।
হুম
এটা তো আসার সাথে সাথে করে নাই। এখনো যখন অভিযোগ যাবে এটা আসার সাথে সাথে করবে না।
হুম, জি, স্পষ্ট। মানে ঠিক এই মুহূর্তে থামানোর দায়িত্ব, একমাত্র থামানোর দায়িত্ব সরকারের, BNP র খুব কিছু করার নাই।
অভিযোগ যাবে, সে বহিষ্কার হবে। বহিষ্কার তো কোনো শাস্তি না, বহিষ্কার তো কোনো শাস্তি না। আপনি মনে করেন যে চুরি করে, না না শারমিন, যে চুরি করে আপনার বাসায়, সেও ধরেন BNP সমর্থক হইতে পারে না, আওয়ামী লীগের সমর্থক হইতে পারে না।
আমি
তো আওয়ামী লীগ আর আওয়ামী লীগ আর BNP তাকে বহিষ্কার করে দিলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যে আপনার বাসায় চুরি করেছিল, আওয়ামী লীগ তাকে বের করে দিচ্ছে? চুরির সাজা নাই বাংলাদেশে? সাজা দেওয়ার দায়িত্ব নাই তাদের?
হুম,
এতদিন দায়িত্ব নেন নাই বুঝলাম, আপনারা অনেক কাজে ব্যস্ত ছিলেন, সংস্কার, বিচার, নির্বাচন। এখন তো আপনাদের এই কাজগুলো নাই। এখন অন্তত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পাঠান, তাদেরকে ধরেন, ধরে নিয়ে যান, জেলখানায় থাকা অবস্থায় বহিষ্কার হবে।
জি জি, আমি ডক্টর শিব্বির আহমেদ আপনার কাছ থেকেও একটু শুনতে চাই যে আপনারা কি মানে জামাত কি এই ঘটনা, যেহেতু জামাত ইসলামের আমিরকে আমরা শুনেছি যে বাড়িঘরে আগুন হামলা, ব্যক্তিগত হামলা, ব্যক্তিগত মানে ব্যক্তিকে হামলা করা হচ্ছে এরকম ঘটনা তিনি আগেই কমপ্লেন করেছেন, সাংবাদিকদের সামনে এই অভিযোগগুলো বলেছেন। এই অভিযোগগুলো BNP র মানে কর্তৃপক্ষকে কি জানানো হয়েছে BNP র কাছে, বা আইন আইনগত ব্যবস্থা আপনারা কি নিয়েছেন সেটাও একটু শুনি।